আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to your brand new video. Viewers, আজকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু টু পিসের কালেকশন দেখিয়ে দেবো, সাথে কিন্তু তোমার চিকেনকারি টু পিসের কালেকশনও পাবে, খুবই রিজনেবল কিন্তু থাকবে। তো আমি আছি আলিফাস ওয়ার্ল্ডে। ভাই ফার্স্টে কোনটা দেখাবে?
সে বল পেন দিয়ে শুরু।
তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই বল প্রিন্টে, এটা সম্পূর্ণ শার্ট কালারের মধ্যে পাবে, মাঝখানে প্রত্যেকটা বাটন কিন্তু তোমরা ওপেন করতে পারবে। এটার কাপড় থাকবে অ্যালেক্সের মধ্যে, হাতায় কিন্তু কপ করা রয়েছে, সাথে বাটন ওয়ার্কও পাচ্ছ। এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, একদম 100% অ্যালেক্স কাপড়টাই কিন্তু তোমরা পাবে ভাইদের এখানে। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে কত ভাইয়া?
প্রাইস থাকবে 400 টাকা।
প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে। এই বল প্রিন্টের মধ্যে তোমরা চারটা কালার পাবে, আমি চারটা কালারই দেখিয়ে দিচ্ছি। একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজ। সর্বোচ্চ কত পড়তে পারবে ভাইয়া?
সর্বোচ্চ 44 পর্যন্ত।
সর্বোচ্চ 44 পড়তে পারবে। লং থাকবে কত?
লং থাকবে আপনার 42।
লং থাকবে 42। ওকে, নেক্সট একটা থাকছে কলিজা মেরুন কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে। সম্পূর্ণ রেডি আছে, জাস্ট নিবে আর পরে ফেলবে। প্রত্যেকটা সাইজই কিন্তু অ্যাভেলেবেল আছে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু নিয়ে নিতে পারবে। নেক্সট একটা থাকছে, এটা সম্পূর্ণ চিকেনকারি কাজ থাকবে, মানে নেকের পশম থেকে শুরু করে একদম অল ওভার বডিতে তোমরা চিকেনকারি কাজ পাবে। আর সাথে কিন্তু জিরো সিকোয়েন্সের ওয়ার্ক করা থাকবে। এই যে যেটা ভিডিও স্ক্রিনে তেমন বোঝা যায় না, কিন্তু ইন রিয়েলে কিন্তু আলাদা একটা গ্লেজ দেয় এটা। এটা থাকছে প্যান্টটা। প্রাইস থাকবে কত ভাই এটার?
প্রাইস থাকবে 400 টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র 400 টাকা। এত সুন্দর চিকেনকারি টু পিস এই প্রাইসে কিন্তু কোথাও পাবে না। এটার মধ্যে অনেকগুলো কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। একটা থাকছে মিন্ট কালারের মধ্যে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। যার যেই কালার ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবা। আর এই ভিডিও থেকে যে কোনো 3 পিস নিতে হবে, তাই না?
জি।
এই ভিডিও থেকে যে কোনো তিন পিস নিতে হবে। আর যারা 1 থেকে 2 পিস নেবে সেক্ষেত্রে কিন্তু 50 টাকা অ্যাড হবে। নেক্সট একটা থাকছে পার্পল কালারের মধ্যে, এগুলোরও বডি থাকবে ফ্রি সাইজ। সর্বোচ্চ কত পড়তে পারবে ভাইয়া?
সর্বোচ্চ 44 করতে হবে।
সর্বোচ্চ 44 পড়তে পারবে, লং থাকবে 44। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো অ্যাশ কালারের মধ্যে। এটার ব্যাক পোর্শনটা কিন্তু প্লেন হবে, এই যে ব্যাক সাইডটা কিন্তু এরকম প্লেন পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভেতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা শর্ট ওয়ান পিসের মধ্যে থাকবে, হাতায় স্মোকি করা থাকছে। এটারও কাপড় থাকবে অ্যালেক্সের মধ্যে। এগুলো কিন্তু খুবই ভালো কোয়ালিটির মধ্যে পাচ্ছ। আর ভাইদের শপটা যেহেতু হোলসেলের, একদম হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছ তোমরা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে হোয়াইট রেড কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। নেক্সট একটা থাকছে ক্রিম কালারের মধ্যে। প্রাইস থাকবে কত ভাই এগুলার?
প্রাইস থাকবে 300 টাকা। ওয়ান পিস।
এগুলার প্রাইস থাকবে মাত্র 300 টাকা করে। যারা একটু ওয়েস্টার্ন ড্রেস পরতে পছন্দ করো তারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারো। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এগুলো তোমরা রাফ ইউজ করতে পারবে, কলেজ ভার্সিটি অফিস সব জায়গায় কিন্তু র্যান্ডমলি পরে যেতে পারবে। আর এখন যেহেতু উইন্টার, উইন্টার কিন্তু জ্যাকেট ডেনিমের নিচে পরতে পারবে। প্রাইস থাকবে মাত্র 300 টাকা করে। অনেক বেশি সুন্দর, মানে কাপড় কোয়ালিটি থেকে শুরু করে সেলাই কোয়ালিটি তোমরা 100%ই পাবে। প্রাইস থাকবে মাত্র 300 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আলিফাস ওয়ার্ল্ডে। তোমরা যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।